গ্রামের মানুষের খুবই পছন্দের কিন্তু খাবার এই তিলের নাড়ু। আর এই তিলের নাড়ুটা কীভাবে বানানো হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো এখানে প্রথমে গুড়টা জাল করে নেওয়া হচ্ছে। এটা কিন্তু আখের গুড়, আর আখের গুড় দিয়ে কিন্তু তিলের নাড়ুটা অনেক মজা লাগে। তো এক পাশে কিন্তু গুড় জাল করে নেওয়া হচ্ছে, আর এক পাশে কিন্তু তিল ভাজা হচ্ছে। তিলটা হালকা করে ভেজে নিতে হবে, আর তিলের গায়ের উপর যে কালো কালো আসছিল ওইটা বের করে নিয়ে তারপরে কিন্তু তিলটাকে ভাজতে হবে। এই তিলটা কিন্তু এমনিতে খেতেও ভালো লাগে, আবার এই তিল যদি আপনি বেটে খান তাইলেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমরা হচ্ছে এখানে তিলের নাড়ু বানানোর জন্য তিলগুলো প্রথমে ভালোভাবে ভেজে নিলাম। আর তিলগুলা ভাজার পর দেখেন এরকম হয়েছে। এটা কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু আবার তিতা হয়ে যায়, এই জন্য অল্প পরিমাণে ভাজতে হয়। তো এরপরে আবার চলে আসলাম গুড়ের এখানে, দেখলাম এই গুড়টা আসলে হয়েছে কিনা, আসলে এখনও হয়নি। তো এখানে তিলের সাথে কিছু চাল ভেজে মিক্স করা হয়েছে। খেতে আমার কাছে বেশি ভালো লাগে, একটু মচমচা টাইপের হয়, তো এই জন্য কিছু চালও দেওয়া হয়েছে। তো এখানে এখন এই যে গুড়টা হয়ে গেছে, এখন এই তিল এবং চালের মধ্যে গুড়টা কিন্তু আস্তে আস্তে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। আর এটা নাড়তে থাকলেই কিন্তু হবে, নাইলে কিন্তু হবে না। এটা কিন্তু গরম গরম অবস্থায় বানাইতে হয়, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই বানানো যায় না। তো এখানে সবগুলা গুড় দিয়ে দেওয়া হচ্ছে, যতটুকু লাগবে আর কি পরিমাণ মতো সবগুলা গুড় দিয়ে তারপরে কিন্তু নাড়ুগুলা বানানো হবে। আপনারা কারা কারা এই তিলের নাড়ু খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর এই এটা কিভাবে বানান সেটাও কিন্তু জানাবেন। তো এখানে অনেকটাই গুড় লাগে, গুড় দিয়ে একদম ভালোভাবে নেড়ে হাতে তেল মালিশ করে তারপরে গরম গরম বানানো হবে। আর এটা গরম খেতেও অনেক ভালো লাগে, আবার ঠান্ডা হওয়ার পর খেতেও অনেক বেশি মজা লাগে। তো তিলের নাড়ু কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এখানে প্রায় হয়ে গেছে, আর একটু গুড় দিলেই কিন্তু হয়ে যাবে। এ তো দেখতে পাচ্ছেন কেমন করে বানানো হচ্ছে, আর এটা কিন্তু একদম আঠালো হয়ে যায়। তো এইভাবে গুড় মিক্স করার পর তারপরে কিন্তু এই যে এখন দুই হাত দিয়ে অনবরত দ্রুত বানাইতে হবে, নাইলে কিন্তু এগুলা হবে না, ঠান্ডা হয়ে গেলে এগুলা হয় না। তো এই দেখেন আমরা কতগুলো তিলের নাড়ু বানিয়ে ফেলছি, আর এটা খেতে অনেক মজা, আমার খুবই পছন্দের। তো এই জন্য বাসায় বানিয়ে ফেললাম। বাহির থেকে কিনে খেলে কিন্তু এত মজা লাগে না, বাড়ির তৈরির খাবার কিন্তু বেশি মজা থাকে সব সময়। তো আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা আমার পেজটি এখনও ফলো করেননি প্লিজ পেজটি ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।